দুই গজ চার গেরা কাপড় দিয়ে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি বডির জন্য প্লাজো কাটিং। লক্ষ্য করেন এখানে প্রথমে কাপড়টা দুই বা চার পাট করে নিতে হবে এই সিস্টেমে। করে নেওয়ার পরে দেখেন প্রথমে রাবার ভাঙানোর জন্য দুই ইঞ্চি পরিমাণে একটা এক্সট্রা কাপড় নিয়ে এখানে একটা মার্জিন টেনে দিতে হবে। এই সিস্টেমে একটা মার্জিন টেনে দেবেন, তারপর হাই নেবেন পনেরো ইঞ্চি, তারপর নিচে নেবেন দুই ইঞ্চি কলি লাগানোর জন্য। এরপরে লং নিতে হবে ছত্রিশ ইঞ্চি লং আমি নিব, আপনি চাইলে আরও বেশি নিতে পারেন। এরপরে পায়ের মুহুরিটা নিব আমি, দেখেন এখানে মার্জিনটা দেওয়ার পরে পায়ের মুহুরি নেব আমি এখানে আঠারো ইঞ্চি, অর্ধেক নিতে হবে নয় ইঞ্চি। এরপরে এক ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে হাইয়ের নিচের যে মার্জিনটা আছে এখান থেকে সুন্দর করে মার্জিনটা সুন্দর করে মিলাই দিতে হবে। এই সিস্টেমে মিলাই দেওয়ার পরে এক্সট্রা এক ইঞ্চি কাপড় যে নিচে এখান থেকে সুন্দর করে হাই থেকে মিলে দিতে হবে। এই সিস্টেমে মিলাই দেওয়ার পরে প্রথমে বাড়তি কাপড় রেখে কাটিং করবেন এই সিস্টেমে। এরপরে এই যে কোনাকুনি কাপড়টা রয়েছে এখান থেকে আপনাকে কলিটা বের করে নিতে হবে। তো নয় ইঞ্চি কাপড় লম্বা নিতে হবে, নিয়ে এভাবে কোনাকুনি একটা ভাঁজ দিবেন। দেখেন এই সিস্টেমে কোনাকুনি একটা ভাঁজ দেওয়ার পরে কলিটা কাটিং করে নিতে হবে। দেখেন এই সিস্টেমে কলিটা কাটিং করবেন। কাটিং করে নেওয়ার পরে ঠিক এই জায়গায় বসাই দিবেন। এখানে বসাই দেওয়ার পরে পনেরো ইঞ্চিতে হাই আছে ওই মার্জিন থেকে আপনাকে সুন্দর করে কাপড়টা কলিটা মিলে দিতে হবে। দেখেন এই সিস্টেমে এক ইঞ্চি এক্সট্রা বাড়তি রেখে কলিটা এই সিস্টেমে কাটিং করে মিলাই দিবেন। এরপরে দেখেন চিহ্নগুলো করে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সেলাই ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।